নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে আলাদা আলাদা রেসিপি। আজকে আমি বানাবো, তোমরা দেখতেই পাচ্ছ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো না খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ এই রান্নাটা এমন একটা রান্না হবে, এটা বড় বড় পিসগুলো ভালো লাগবে না। আজকে আমি বানাবো ঘি চিকেন রোস্ট, দুর্দান্ত স্বাদের একটা রান্না। তো আগে আমি এটাকে ম্যারিনেট করে নেবো চিকেনটাকে, সেজন্য কিছু মশলার আমার প্রয়োজন। শুকনো মশলাগুলো আগে আমি দিয়ে নিই। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, এই চামচে 1.5 চামচ দেবো। আর দেবো ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ। আর দেবো জিরের গুঁড়ো। শুকনো উপকরণগুলো আগে আমি দিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দেবো, এটা তো পরিমাণ মতো। এর মধ্যে দেবো শাহি গরম মশলা, এটাও অল্প করে। গোলমরিচের গুঁড়ো দেবো, এটা অল্পই দেবো। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পুরো 1 চামচ দিলাম। হাফ পাতিলেবু রস দেবো। আর একটু রস বেরোবে থেকে ভালো করে চিপে নিই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। 1, 2, 3, 3 চামচ টক দই দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট এটা 1 চামচ দেবো। যেহেতু এটা চিকেন ঘি রোস্ট, সেখানে আমি এখানে তেলের ব্যবহার করছি না, 1 চামচ ঘি দিচ্ছি। আর দেব পরিমাণ মতো লবণ। আর এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, এটা আর আমি দেখাইনি। এটা এক মুঠো নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। বা সব ভালো করে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে রিফাইন অয়েল আর সামান্য একটু ঘি দিয়েছি, মানে হাফ হাফ দিয়েছি। গরম হয়ে গেছে তেল আর ঘিটা। এখন ম্যারিনেট করে চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো।
একটু ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু একটুখানি তেলের ব্যবহারটা বেশি লাগে, কারণ আমি খুব কম তেলে রান্না করি। সব রান্না তো আর কম তেলে হয় না, তাই এটাতে কিন্তু একটু তেলের ব্যবহারটা আমি একটু বেশি করেছি। এক একটা রান্নাতে তেল একটু বেশি লাগে। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। চিকেনের তো অনেক রেসিপি তো আমরা খেয়ে থাকি, প্রত্যেকটা মানুষই খেয়ে থাকে, নানাভাবে করে থাকে, কিন্তু এটা না আপনার লুচি, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। কোনো কিছুর সাথে যে ভালো লাগবে না তা না। এটাকে আমি 3-4 মিনিট কষিয়ে নেব। এদিকে ঢেকে ঢেকে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। গ্যাসটাকে একদম লোতে রেখেছি। আর এখানে হাফ যে পেঁয়াজ ভাজা বা বেরেস্তা যেটাই বলুন না কেন সেটা যে ছিল, এটার মধ্যে সামান্য একটুখানি জিরে দেবো, একটুখানি। আর দেবো কয়েক কোয়া রসুন। রসুনের কোয়াগুলো খুবই ছোটো, তাই একটু বেশি নিয়েছি, না একটু কম দিলেই হয়ে যেত। আর এর সাথে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা, এতে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে, দুর্দান্ত স্বাদের হবে। ভালো করে মিশিয়ে দেব মশলাটাকে এই মাংসের মধ্যে। আবারও ঢেকে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। এই ধনে পাতাগুলো নিয়ে নিয়েছি, হাত দিয়ে কুচিয়ে দিয়ে দেবো। আজকে দারুণ স্বাদের একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। রান্না আমাদের একেবারে রেডি। দেখুন, দেখতে যত সুন্দর হয়েছে তত টেস্টি হয়েছে। আমার মেয়ে খেয়ে তো বললো, মা দুর্দান্ত হয়েছে, বলে সেরা স্বাদের রান্না হয়েছে তোমার। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে রয়েছেন, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, তারা যেন সারা জীবন আমার পাশে থাকে, এরকমভাবে ভালোবাসা দিয়ে যায়।